নমস্কার সকলকেই আমার রা নন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি নলহাটি স্টেশনে আর যাচ্ছি লালবাগ কোর্ট রোড। ওখানে আমার মাসির বাড়ি। তো মাসি অনেক দিন ধরে ডাকছিল, লিচুগুলো ভাঙতে শুরু করেছে। বোনও ফোন করেছিল যে ভাঙা শুরু হয়ে গেছে, আর আমিও থাকবো না, তাহলে তোরা আয়। সত্যি বলতে ও না থাকলে আমার মাসির বাড়ি যেতেও ইচ্ছে করে না। ওর মেয়ে আর আমার মেয়ে ওই এক বছরের ছোটো বড়। ট্রেনে উঠলে জানালার ধার পেলে ও আর কিছু চায় না। ও তো ভীষণ খুশি, গোটা রাস্তা গল্প করতে করতে যাচ্ছে আমার সাথে। তো অবশেষে পৌঁছে গেলাম আমরা আজিমগঞ্জ জংশনে। আর এই যে সামনে দাঁড়িয়ে আছে চলন্ত সিঁড়ি, তো ও এটার মধ্যে চাপবে আর কি। বলছে মা তুমি চলো। আর বৃষ্টি হয়েছে, আমার সত্যি ভীষণ ভয় করছিল। আগের ভ্লগটাই তো আপনাদের দেখিয়েছিলাম যে লিফটে উঠতেই আমার কীরকম ভয় লাগে। তার উপর আবার এইটাতে আমরা মা মেয়ে দুজন এক দৃষ্টে তাকিয়ে আছে, সিঁড়িটা চলে যাচ্ছে, আহারে। যাই হোক, নিজেকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ওর মায়াপড়া মুখটার দিকে চেয়ে উঠেই গেলাম শেষ পর্যন্ত সিঁড়িতে। এবারে ও কি বলে দেখুন।
কিছু হলো না, তুই ভয় পাচ্ছে একবারে। হুম, কিছু এটা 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 পড়ে যাওয়া সিঁড়ি যে তুমি যাবো না। বাবা কি সুন্দর উঠেছিল, আমি উঠেছি, আর ঠাম্মা তো ভয় পেয়ে ও ওখানে চলে গেছে।
তো ভয় করছিল না?
না, আমি শক্তিশালী আর তুমি হালকা। মা চলো, আর কতদূর যাবো? ওই তো ওইটাতে উঠবো।
বৃষ্টিতে ধোয়া গিয়ে গাছটা একেবারে টকটক করছে, কি সুন্দর লাগছে দেখতে। ও আমাকে ছাড়াই একাই ট্রেনে উঠতে পারে, আবার ট্রেন থেকে নামতেও পারে। বেশি দূর আর গেলাম না, সামনের দিকটা একেবারে ফাঁকা। তো এই কামরাটায় দেখলাম যে দু একজন লোক আছে, তাই এইটাতেই উঠে গেলাম। আর যেতে আমাদের রাত হয়ে যাবে। আর সামনের দিকে উঠলাম কারণ হাঁটতে একটু কম হবে। এখন বাজে সাড়ে ছটা, আর ট্রেন আমাদের প্ল্যাটফর্ম থেকে ছেড়েও দিয়েছে। তো এই হলো লালবাগ কোর্ট রোড, আর চারিদিকটা কেমন অন্ধকার দেখুন। কিছু লোকজনকে দেখতে পাচ্ছি প্ল্যাটফর্মের উপরে, তাই একটু স্বস্তি আর কি। তো ওই পারটায় যাব, ট্রেনটা চলে যাক, তারপরে ওখান থেকে টোটো ধরে চলে যাব মাসিদের বাড়ি। আমরা এখন রাস্তার মধ্যে হাঁটছি, সাঁকোর ওই পারেই টোটো আমাদের নামিয়ে দিয়েছে। বৃষ্টির জন্য জল দাঁড়িয়ে আছে, তাই এই পারটাই এলো না। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনের মধ্যে এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।